আজকে শেয়ার করতেছি বেগুনের ভর্তা একটু অন্যরকম করে। প্রথমে নিয়ে নিলাম বেগুন, শুকনা মরিচ, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে ধনেপাতাও ছিল। প্রথমে এগুলিকে ধুয়ে সুন্দর মতো কেটে নিব। চপিংটাই করা একটু মুশকিল, কুচি কুচি করে কিউব করে কুচি করে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেগুন ভর্তা তো আমরা পোড়া দিয়ে মরিচ, পেঁয়াজ, সরষের তেল মেখে ধনেপাতা দিয়ে খেয়েই থাকি। তো এই ভর্তাটা একটু একটু ইউনিক, এটা কয়েকদিন রেখে আপনারা খেতে পারবেন। যেহেতু চুলায় আমি এটাকে একটা প্রসেসিং করে রান্না করব, তো ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই চপিং করাটা একটু মুশকিল, আর তেমন কিছুই ঝামেলার না। বেগুন আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে পোড়া দেই, একটু তেল মেখে এটাকে ফুটা করে অবশ্যই আগে ধুয়ে নিতে হবে। তো এখানে ফুটা করে চুলার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডের মধ্যে এই বেগুনগুলি প্রথমে হাই হিটে, তারপর একটু লো হিটে আমরা এটাকে পোড়া দিয়ে নেব। তো এই স্ট্যান্ডটা খুবই আসলে কার্যকর, ফুটপাতে বা ভ্যান গাড়িতে আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, দু একটা এনে রেখে দিতে পারেন। এই স্ট্যান্ডগুলি আসলে খুবই কার্যকর। মানে এইটা আমি পুডিং দিতেও ব্যবহার করি, চা গরম করতে মগ যখন আমি চুলার মধ্যে দিই এটা দিয়ে দিই, তো খুবই একটা ইউজফুল একটা জিনিস। তো বেগুনগুলি এই যে সুন্দর মতো পোড়া দিয়ে সুন্দর মতো ছিলে নিয়ে এভাবে একটু দেখে নিতে হবে যে বেগুনের মধ্যে কোনো পোকা টোকা আছে কিনা। তো এখানে সুন্দর মতো কেটে নিব। এটাতে আপনার ভাইয়া আমাকে সাহায্য করছে বেগুনটা ছিলাতে আর কাটাতে। তারপরে চপিং টপিং সব আমি করছি। চলে যাব চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিব হচ্ছে তেল, তারপর দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ। দেখেন প্রথমে শুকনা মরিচ দুটা দিলাম, তারপর তিনটা হয়ে যাবে, তারপর দিব চারটা, চারটা হয়ে যাবে। তো এই শুকনা মরিচগুলি ভেজে উঠিয়ে রাখবো। তারপর কুচি করা এগুলি সব নিয়ে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিব। ভাজার এই পর্যায়ে দেখেন লাল হয়ে যাবে, তখন আমি টমেটোটা দিয়ে দিব। তেমন কোনো মশলাই লাগে না। টমেটোটা একটু নরম হলে এটার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। তো এই যে দেখেন সুন্দর মতো নেড়ে দিতেছি। একটু টমেটোটাও ম্যাশ করে দিবেন, আর না করলেও কোনো সমস্যা নেই, যেহেতু নতুন টমেটো গলে যাবে। এই যে লবণ দিয়ে দিলাম প্রথমে, তারপর দিলাম একটু হলুদ, তারপর দিব একটু মরিচের গুঁড়া সামান্য, যেহেতু শুকনা মরিচ পড়বে, কাঁচা মরিচ পড়বে। তারপরে এটাকে একটু সুন্দর মতো কাঁচা মশলার গন্ধ চলে গেলে দিয়ে দিব বেগুনের ভর্তা যে করে রাখছিলাম, বেগুন পোড়াটা আর কি, সেটা দিয়ে সুন্দর মতো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সুন্দরভাবে মিশাতে হবে, একটু একটু এভাবে ম্যাশ করে দিতে হবে, কারণ যেহেতু ভর্তা মশলাগুলি বেগুনের মধ্যে লাগতে হবে। তারপরে এটা তেল গা ছাড়া হয়ে আসলেই ভর্তাটা কমপ্লিট। তো একটু সময় নিয়ে করতে হয়। আর এখানে দিয়ে দিব অ্যাজ ইউজুয়াল একটু চিনি, কারণ বেগুন অনেক সময় তিতা থাকতে পারে, তাও রিস্ক নিলাম না, একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে যে চিনি কটা করতে হবে এমন কোনো কথা না, চিনি সামান্য দিলে তরকারিতে রং ভালো আসে, এটা হচ্ছে আজকের টিপস।
চিনিতে স্বাদও বাড়ে, হালকা পরিমাণ চিনি দিবেন। আর এইভাবে রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে এই যে শুকনা মরিচগুলি কুচি করে কেটে, আর কাঁচামরিচ, সাথে দিব ধনে পাতা। এই হয়ে গেল বেগুনের ভর্তা। খুবই সহজ, খুবই সাধারণ উপকরণ। তো এই যে দেখেন গা ছাড়া ছাড়া তেল হয়ে আসছে, প্যানের কাছ থেকে তেল উঠে আসছে। তো হয়ে গেল বেগুনের ভর্তা। এটা কিন্তু কয়েকদিন রেখেও আপনারা খেতে পারবেন। আর স্মোকি ফ্লেভারের জন্য বেগুনের ভর্তাটা খুবই ভালো লাগে। এটা আপনার রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন, ভাত দিয়ে তো ভালো লাগবেই, পোলাও দিয়েও খেতে পারবেন, খিচুড়ি দিয়েও খেতে পারবেন। তো এই যে হচ্ছে ফাইনাল লুক। তো আপনারা যখন মেক ভিডিও মেক করবেন, রান্নার ভিডিওগুলি দিনের আলোতে করার চেষ্টা করবেন। যেহেতু চুলাটা আমার ওইখানে ভিতরের দিকে, তো ওইখানে দিনের আলোটা তেমন আসে না। তো এই যে এখানে প্লেটিং করে দিনের আলোতে দেখিয়ে দিলাম। তারপরে আমাদের এইটার সাথে ছিল হচ্ছে মেনি মাছ দিয়ে টমেটো ফুলকপি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে টমেটোর টক। এই টকটার যদি আপনার রেসিপি লাগে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।